আমার ড্রাগন গাছে ফল এসেছে, ওই জন্য ড্রাগন গাছের খাবারের জোগাড় করছি। এগুলো সব সবজির খোসা, তার মধ্যে কলার খোসা আছে আর সবজির খোসা আছে। আর এটা হচ্ছে ভাত, ভাত পচে গেছে যেটা খানিকটা করে রেখেছিলাম সেই ভাতটা, আর ডিমের খোসা আছে। এগুলো সব আমি রাখছি। এই খোসাগুলো আগে দিয়ে দিলাম। এখানে আমার কিছু পেঁয়াজ রসুন এগুলো খোসা এগুলো আছে। তারপরে এই ভাতটা দিয়ে দিলাম। দাঁড়া একবার কাট। এই যে এটা আমি দিয়ে দিয়েছি। এটা দিয়ে এটা প্লেন কোনো রান্না মানে রান্না করাই, কিন্তু এটা সে মানে ভাত আর কি। এটা এখন আমি এটা মাখিয়ে এটা দুদিন রেখে দেবো। কলার খোসাগুলো আমার কেটে দিলে ভালো হতো। আর এর সঙ্গে দেবো, দেখাচ্ছি
হ্যাঁ, দেখা যায়।
না না এরকম করে মাখিয়ে রেখে দিলাম। আর এর সঙ্গে দেবো একটু পুরনো গুড়। ভেতরটা উঠে দাঁড়া, উঠে দাঁড়া, আর একটু সামনে একটু ঝোঁক। ঝোঁক না, আরও খানিকটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো।
হয়ে গেল।
দাঁড়া, আরও খানিকটা জল দিয়ে এটা ভেজানো থাকবে।
এটা কিন্তু সবই পেঁয়াজগুলো শুকিয়ে গিয়েছিলো, সেগুলোই আমি দিয়ে দিলাম। এটা এখন ঢাকা দিয়ে দুদিন রেখে দেবো। দুদিন পর এটা আমি ড্রাগন গাছের গোড়ায় তো দেবোই, আর তারপর আমি অন্য গাছের গোড়াতেও দিয়ে দেবো। এটা আমার সাইডে থাকুক। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখা থাক। ঢাকা দিয়ে থাকলে পচে যাবে তাড়াতাড়ি। দিয়ে আমি জলটা কিভাবে দিচ্ছি আপনাদেরকে দেখাবো পরশু দিন। দেখুন আমার ইয়ে গাছে ফুল এসছে, টমেটো গাছে। এই ধরনের খাবার দিয়ে আমার গাছে কত ফুল এসছে। এই বৃক্ষ গাছগুলোকে আমি ছোট্ট টবে বসিয়েছি, ওই জন্য দেখুন তাতেও কিন্তু অনেক বড় বড় ফুল এসছে। আর এই সিঙ্গেল যেটা স্থলপদ্মটার কালারটা খুব খুব ভালো, এখনও ফুটবে বড় হয়ে। দেখুন কি সুন্দর। এখানে আমার একটা জবা আছে, এটাও খুব সুন্দর। আর ওখানে রজন ইয়ে গন্ধরাজের কুড়ি এসেছে। এখানে দেখুন কি সুন্দর মানে কালারের জবা। আমার অনেক ভ্যারাইটিস জবা আছে। আর গোলাপ এখনো ফুটছে, অনেক ধরনের ফুলই আছে। এত রোদে গরমে যে ফুলগুলোকে আমি প্রতিদিন নাম বলি, রোদে আমি ওদের নাম ভুলে যাচ্ছি। একবার টব ছাতে যাই, গাছগুলোকে একটু চান করাতে হবে। এখন আমি মাটিতে জল দেবো না, এখন জাস্ট গাছগুলোকে একটু চান করিয়ে দেবো। আমি স্ট্যান্ড আনিনি। আর দেখুন ড্রাগনের এই খাবারগুলো দিয়েই ড্রাগনে কত সুন্দর ফুলটা এসেছে। আর ফুল আসার সঙ্গে সঙ্গেই এইগুলো আমরা কেটে দিয়েছি। দেখুন এইটা কিন্তু এই এইটা কিন্তু ফুল পিঙ্ক কালার, কিন্তু এইটা ফুল নয়, এটা হালকা পিঙ্ক, এটাকে কেটে দিতে হবে। এইগুলো ফুল এসেছে।
এই একটা ফুল এসছে। আমাদের ড্রাগন গাছটার বয়স বেশি নয়, এগুলো একটুখানি ভালো করে ওয়াচ করে দেখে নিতে হবে, আর কিছুদিনের পরই বুঝতে পারবো যে কোনটা ফুল আর কোনটা ডাল। তো আমরা সেরকমই ওয়াচে রাখছি গাছটাকে। ডাল যেগুলো সেগুলোকে ভেঙে দেওয়া দরকার। এই যে এগুলো সব ডাল, এগুলো এখন কাঁচি দিয়ে কেটে দিতে হবে, একটু শক্ত হয়ে যাচ্ছে। আর এদিকে আমার আর একটা ড্রাগন গাছ আছে, এই দেখুন, এটাও ফুল এসছে। এইখানেও মনে হচ্ছে ফুল এসছে, আর দুদিন গেলে আমরা বুঝতে পারবো। এটাও মনে হচ্ছে ফুল। এখন যেহেতু কাঠচাপার টাইম, কাঠচাপাতে প্রচুর ফুল আসছে আমার কাছে এবং সবাইকার কাছেই প্রচুর ফুল আসছে। আমার ছাদ বাগান ভরে গেছে মোটামুটি ফুলে। আমি অনেক বৃক্ষ গাছকেই ছোট্ট ছোট্ট জায়গায় বসিয়েছি। কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়াকে ছোট জায়গায় বসিয়েছি। এগুলো সবই আমার ফুল গাছ। আর এই দেখুন, এটাও হচ্ছে মাধবীলতা, মাধবীলতাতে ফুল এসে গেছে। প্রচুর জলের দরকার হয় গাছটার, প্রচুর জল দিচ্ছি এখন ভরে ভরে। মাটি সবসময় ভিজিয়ে রাখতে হবে। আর আমড়া গাছেও মাটি সবসময় মানে ময়েশ্চারাইজার থাকা খুব দরকার। তো ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গার্ডেনের দিকে অল্প হলেও মন দেবেন। যে যতটা পারবেন গার্ডেন করার চেষ্টা করবেন। নমস্কার।